হরে কৃষ্ণা বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ছোটো থেকে ভালোবাসা, বড় থেকে আমার প্রণাম। আজকে আপনাদের কাছে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যদি শ্রীকৃষ্ণর ভক্ত হয়ে থাকেন তাহলে আপনাদের কাছে অনুরোধ, কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ আর রাধে রাধে লিখতে কেউ ভুলবেন না। তাহলে এবার ভিডিওটি শুরু করা যাক। আপনারা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকের ভিডিওটি কি হতে চলেছে। এরকমই নিধিবনের অনেক কিছু কাহিনী আছে, যেটি সেখান থেকে একটি কাহিনী আপনাদেরকে আমি শোনাতে চলেছি। জানতে হলে ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন তাহলে ভিডিওটি এবার শুরু করে যাক। কাশ্মীর থেকে একটি মেয়ে সশরীরে কৃষ্ণকে দেখার জন্য বৃন্দাবনে আসেন। তিনি এক এক করে সব মন্দিরে যায়। তিনি শ্রীকৃষ্ণকে সশরীরে কোথাও দেখতে পায় না। তখন এক ভক্ত বলে, যদি তুমি শ্রীকৃষ্ণকে দেখতে চাও তাহলে বৃন্দাবন নিধিবনে যাও। ভগবান শ্রীকৃষ্ণ গোপিনীকে নিয়ে ওই নিধিবনে আসে এবং নৃত্য করেন। তুমি যদি সত্যি তাকে দেখতে চাও তোমাকে নিধিবনে যেতে হবে। ওই মেয়ে আর তার তর না সয়ে তৎক্ষণাৎ সে নিধিবনে ছুটে যায়। সকলের আড়ালে তিনি গাছের ফাঁকা ডালে তলায় লুকিয়ে পড়ে। তারপর রাত আড়াইটার সময় ওই মেয়েটি এমন কিছু দেখতে পায় যে যা দেখে মেয়েটি থতমত হয়ে পড়ে। আর যা বলেছিলেন আপনি বিশ্বাস করতে পারবেন না। কাশ্মীর থেকে আসা মেয়েটি কী কী দেখেছিল? মেয়েটি কি সুস্থ ছিল না ভগবান ওই অপূর্ব দেখে তা সে পাগল হয়ে গিয়েছিল? এই ঘটনাটি একদম সত্য। চলুন তাহলে বিস্তারিত জেনে নেওয়া যাক। কাশ্মীরে একটা ছোট্ট মেয়ে প্রতিদিন তার মায়ের সাথে ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরে যেত, আর মা প্রত্যেকদিন শৃঙ্গার করিয়ে পুজো পাঠ করতেন। এই রকম সংস্কার পেয়েছিল সেই মেয়েটি। মেয়েটি ভক্ত হয়ে যায়। একদিন পুজো করার সময় সেই মাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা মা, ভগবান আমার সাথে কথা কেন বলেন না? এই শুনে মা বললেন, প্রভুর মতো যখন তুমি প্রভুর মতো যখন তুমি বড় হয়ে যাবে তখন তুমি তার সাথে কথা বলতে পারবে। সময় চলে গেল, ওই ছোট্ট মেয়েটি বাচ্চাটি বড় হয়ে গেল। তখনও তার মাকে জিজ্ঞাসা করলো, আমি তো ভগবানের মতো বড় হয়ে গেছি, এবার কি ভগবান আমার সাথে কথা বলবেন না? এই শুনে বুঝলেন যে মেয়ের মনে দিন দিন সে কৌতূহল বেড়েই চলেছে। ভগবান এইভাবে বলবেন, তার জন্য তোমাকে কঠোর তপস্যা করতে হবে। মেয়েটি তার মায়ের কথা শুনে সবই তার করতে লাগলেন, কোনো তবুও কোনো ফল মিলছিল না। মেয়েটি জ্ঞান নয়, শ্রীকৃষ্ণকে সশরীরে দেখতে চেয়েছিলেন। সেখানে এক ভক্ত বললেন, তুমি শ্রীকৃষ্ণকে দেখতে চাও তাহলে বিন শ্রীকৃষ্ণ বৃন্দাবনে নিবাস করে। এই কথাটি শুনে মেয়েটি তৎক্ষণাৎ বৃন্দাবনের দিকে রওনা দিলেন। আর বৃন্দাবনে এসে ভক্ত ও পুরোহিতকে জিজ্ঞাসা করলেন, বলছে কানহা কোথায়? সবই তো বাঁকে বিহারীর মন্দিরে রয়েছে। এটি শুনে খুঁজে খুশি হয়ে হাতে মাখন আর বাঁশি নিয়ে বাঁকে বিহারীর মন্দিরে পৌঁছে যায়। পণ্ডিতকে বললে, আমি কানার সাথে দেখা করতে চাই। বাঁকে বিহারীর পর্দা সরিয়ে বললেন, এই নাও তোমার কানা দর্শন করো। এটা নয়, আমি তো মূর্তিকে দর্শন করতে চাই না, আমি কানার সশরীরকে দর্শন করতে চাই। পণ্ডিত বললেন, তুমি সব জায়গায় বিগ্রহ দেখতে পাবে, স্বয়ং ভগবানকে তুমি দেখতে পাবে না। পণ্ডিতের কাছে এই কথাটি শুনে সেই মেয়েটি খুব কষ্ট পায়। আর সব কিছু এক সব কিছু এক ভদ্রলোক দেখছিলেন। সেই শুনে মেয়েটি খুবই কষ্ট পাচ্ছিলেন। আর সেই মেয়ে যখন এই ভদ্রলোকটি দেখছিলেন, ওই মেয়েটিকে বললেন, তুমি কানাকে দর্শন পেতে চাও, তাহলে তুমি নিধিবনে চলে যাও, তুমি দর্শন করতে পারবে। তিনি আজও সেই নিধিবনে আসেন এবং গোপিনীদের সাথে নৃত্য করেন। এই শুনে নিধিবনে যায় আর সন্ধ্যা লুকিয়ে সন্ধ্যায় লুকিয়ে সেই নিধিবনে প্রবেশ করে, বৃক্ষের নিচে লুকিয়ে থাকে। ঠিক সেই আড়াইটার সময় এমন দৃশ্য দেখে সে অবাক হয়ে যায় এবং বিশ্বাসও করতে পারছিলেন না তার নিজের দেখাকে। সে দেখতে পায় যে বৃক্ষগুলি যেন গোপিনী হয়ে যাচ্ছে আর ওইখানে শ্রীকৃষ্ণ আসেন। আর সেটা দেখে দেখে বললেন, কানা আমাকে ছেড়ে যেও না। তখন শ্রীকৃষ্ণ মেয়েটির দিকে দেখে দেখে বললেন যে আমি তো সবসময় তোমার সাথেই ছিলাম, কখনো তো তোমার থেকে আমি আলাদা হইনি, আমি তো সবসময় তোমার মনেই রয়েছি। তখন আমার এইটুকু মনে তুমি কোথায় আছো, তুমি কোথায় আছো, তুমি আমার এই মনে দেখতে তো পাচ্ছি না। শ্রীকৃষ্ণ এমন এক রূপ দেখালেন, প্রত্যেকটি বস্তু শুধু শ্রীকৃষ্ণকে দেখতে পাচ্ছে। এই সবই দেখে মেয়েটি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। যখন চোখ খোলে তখন প্রত্যেক জিনিসের মধ্যে শ্রীকৃষ্ণকে দেখতে পায়। সেই মাটি হোক, পাথর হোক, দেওয়াল হোক, গাছপালা হোক, পশু হোক আর মানুষই হোক, সবার মধ্যে শুধু শ্রীকৃষ্ণকে দেখতে পাচ্ছিলেন। তার এই অপরূপ ভালোবাসায় একদিন সেই মেয়েটি তার বিধিপূর্বক বিবাহ করেন এবং সকল ভক্তরা এই মেয়েটিকে আজও মীরাবাই বলে জানেন। যদি আপনি কখনো বৃন্দাবনে যান, এই মীরাবাইকে আপনারা দেখতে পাবেন। তিনি সকলে সকলকে বলেছেন শ্রীকৃষ্ণকে দেখেছেন, তিনি শ্রীকৃষ্ণ স্বয়ং কেমন দেখতে, সমস্ত কিছু ঘটনা এই মীরাবাইয়ের কাছে অবশ্যই জানতে পারবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যদি এরকম আরও অজানা কিছু তথ্য জানতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।